হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো বেশ কিছুদিন ধরে হচ্ছে যে আম্মু তাল কিনে নিয়ে এসেছে। তো তালটা আসলে কাঁচা ছিল, আর দোকানদার আসলে দুই দিন রেখে দিতে বলেছিল যেন তালটা পেকে যায় পুরোপুরি, কিন্তু আসলে আমরা তার থেকেও বেশি দিন হচ্ছে রেখে ফেলছি, যার কারণে এটাতে পচে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই আজকে হচ্ছে যে আম্মু এই তালটা ছুলে ফেলছে। আর আমার আম্মু কিন্তু খুব একটা পিঠা বানাতে পারে না, যেহেতু আমার আম্মু ছোটোবেলা থেকে পিঠাটা খুব কমই খেয়ে আসছে, আর এজন্য আম্মু খুব একটা বেশি এ ব্যাপারে জানেও না কিভাবে তালটা খুলতে হয়। তাই প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না যে এভাবে তাল কেন করছে, আম্মু আসলে খুব একটা বেশি এক্সপার্ট না। তো যাই হোক, তাল তো কোনো একটা ব্যাপার না, যেটা বুঝলাম তালের খোসাটা ছাড়াই নিলেই সেটা খুব ভালো করে সামনে আপনারা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আম্মু না পারলেও কিন্তু খুব সুন্দর করেই সব কিছু ম্যানেজ করেছে। তো তালটা হচ্ছে যে এভাবে সবটুকু ছেলার পরে আম্মু কিন্তু এই যে এভাবে তালের যে শ্বাসটা সেটা বের করে নিচ্ছে। তো আম্মু এখানে আসলে যেটা করেছিল খুব বেশি একটা মানে ঘষাঘষি করি নাই, কারণ হচ্ছে যেখানে যতটুকু আপনার বের হয় ততটুকু। কিন্তু অনেক মানুষ আছে, আমি দেখেছি আমার দাদি বা অনেকেই দেখেছি যে তালটাকে হচ্ছে পানিতে ধুয়ে আবার সেটাকে কচলায় বা সেগুলো সেখান থেকে শ্বাস বের করে। বাট আম্মু আসলে ওইসব কষ্ট কিছুই করি নাই, আম্মু জাস্ট যতটুকু বের হয় ততটুকু। তো আমিও বললাম যে আম্মু থাক, এত কষ্ট করার দরকার নাই, যতটুকু পারা যায় ততটুকুই করো। তো যেভাবে আম্মুকে বলছিলাম যে আম্মু তুমি কি আসলে এভাবে কখনো করেছো, কারণ আমার খুব কমই হচ্ছে যে আম্মু বাসায় তাল আনছে, আমার তো মনে হয় না খুব একটা যে এরকম পাকা তাল কখনো নিয়ে আসছে। যাই হোক, তখন আম্মু বলল যে না তুই দাঁড়া, আমি কিন্তু এটা শিখেছি একজনের কাছ থেকে কিভাবে তালের পিঠা বানাই। তো অনেকে কিন্তু তালের পায়েস খায়, তালের পিঠা খায়, কিন্তু আমি না বাইরে থেকে অনেক মানুষ দিয়েছে তালের পিঠা খেতে, কিন্তু আমার কিন্তু তালের পিঠা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তালের পায়েসটা কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তালের পিঠাটা কিন্তু দারুণ লাগে। তো এখানে আম্মু হচ্ছে যে তালে বললো যে এরপরে জানিস এর পরের স্টেপ কী করতে হবে। তো আমি আম্মু আম্মুও শিখতেছে, আমিও আম্মুর সাথে সাথে শিখতেছি। তো আম্মু বলতেছে এর পরের স্টেপ কিন্তু এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো আঁশ লেগে না থাকে, তাহলে কিন্তু পিঠা খাওয়ার সময় সেই আঁশটা মুখে বাঁধবে। তো ভালো কথা। তারপরে আম্মু এটাকে খুব সুন্দর করে ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমাদের বাসায় অলরেডি চালের গুঁড়া ছিল ডিপে, তো চালের গুঁড়া দিল, আর সেই সাথে বলল যে এর সাথে একটু আটাও মিক্স করতে হয়, সেই সাথে একটু লবণ আর একটু চিনি।
এবং আরেকটা জিনিস আম্মু বলল যে আম্মু যার কাছ থেকে শিখেছে ওই আন্টিটা তো খুব ভালো পিঠা বানায়, বলল যে কখনো এর মধ্যে পানি অ্যাড করতে হয় না, যতটুকু শ্বাস বের করতে যদি কিছু পানি লাগে তখন একটু নিতে হয়, বাট কখনো মিক্স করার সময় এটাতে একদমই পানি মিশাতে হয় না, এভাবেই খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হয়। তো এখানে আম্মু প্রথমে আসলে মানে স্প্যাচুলা দিয়ে এটাকে মিক্স করলেও পরবর্তীতে কিন্তু আমি এটাকে আবার হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে তেলটা গরম করে নিল আম্মু, আর ডুবো তেলেই করতে হয়। তো আম্মু বলল আমি হাত দেবো না, তুমি একটু সুন্দর করে ভালো করে মিক্স করে নাও, যদি সুন্দর করে মিক্স না হয়। তো আমিও খুব ভালো করে মিক্স করে ওই যে কি কেমন জানি গোল গোল করে হচ্ছে তালের পিঠাগুলো হয়, তো আমি কিন্তু সেভাবে দেওয়ার চেষ্টা করতেছি, বাট আমি কিন্তু একটু ব্যর্থ। যদিও এটা ভালো হয়েছিল কিন্তু আমি কিন্তু ওইভাবে যে গোল গোল করে দিতে হয়, কারণ এটা না খুব একটা নরম থাকে, যে ওভাবে যে দিব গোল গোল করে ওরকম কিন্তু হচ্ছিল না, বাট আলহামদুলিল্লাহ একদমও খারাপ হয় নাই। আর এই যে আমি কিন্তু তারপরে এভাবে দিয়ে দিচ্ছিলাম। তারপরে এটাকে খুব অল্প আছে আম্মু বলল যে ভাজতে হবে, আর এভাবেই কিন্তু খুব সুন্দর করে তালের পিঠাগুলো ভেজে নিল। আর তালের শ্বাস বের করার সাথে সাথেই কিন্তু পিঠা তৈরি করলে ভালো হয়, কারণ রেখে দিলে কিন্তু সেটা খুব বাজে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আম্মুর এই তালটা কিন্তু মাত্র পনেরো টাকা নিয়েছিল, কিন্তু এই পনেরো টাকার তাল দিয়ে যে এত অসাধারণ একটা পিঠা তৈরি করা যায়, আসলেই খুব খুব মজা হয়েছিল পিঠাটা। কালারটা যেরকম একদম হলুদ কালার, এবং সেই সাথে টেস্টটা মাশাআল্লাহ এত ভালো তাল ছিল, আর পিঠাটাও কিন্তু সেই হয়েছে। আর আম্মু যার কাছ থেকে শিখেছে সেটাও কিন্তু খুব খুব ওই আন্টি তো খুব দারুণ পিঠা তৈরি করে, তার রেসিপি অনুযায়ী যেহেতু বানিয়েছে, জানি তালের পিঠা তো সবাই পারে খুব সহজ, কিন্তু দেখলাম যে তার রেসিপি অনুযায়ী কিন্তু পিঠাটা খুব ভালো ছিল। উনি কিন্তু একটু আটা আর চালের গুঁড়ি আর চিনি মিক্স করেছিল। তো আলহামদুলিল্লাহ আম্মু বলল যে নাও খেয়ে দেখো কেমন হয়েছে, আর আমিও কিন্তু আর ওয়েট করতে পারছিলাম না, আর এত গরম থাকা সত্ত্বেও আমি হচ্ছে এটাকে খাওয়ার চেষ্টা করতেছিলাম, যদিও আমার হাত এবং মুখ দুটাই পুড়েছে, তবুও আমি হচ্ছে যে এটাকে টেস্ট করার জন্য আর কি ব্যস্ত হয়ে পড়ছিলাম। তো আলহামদুলিল্লাহ যতটুকু মুখে নিয়েছি দারুণ স্বাদ হয়েছিল। তো আমি তো এই বাটিতে যতগুলো তাল দেখছেন সবগুলো তালের পিঠাই হচ্ছে খেয়ে ফেলছিলাম। পরবর্তীতে আম্মু সবটুকু যতটুকু বানিয়েছিল সবটুকুই ভেজে ফেলেছিল, কারণ এটা আসলে রেখে দেওয়ার মতো জিনিস না, ভেজে ফেললে একবারে আর কি শুকনোভাবে রেখে দিলেও ফ্রিজে না রাখলেও চলে দুই দিন। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছিল।
তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।